আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে প্রশ্ন যদি বলা থাকে অনাদায়ী পাওনা ধার্য করা হলো 2000 টাকা, আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন প্রশ্নে যদি বলা থাকে অনাদায়ী পাওনা ধার্য করা হলো 2000 টাকা, এই যে অনাদায়ী পাওনা ধার্য করা হলো এটা জাবেদা কি হবে, তাই না? অনেক সহজ কিন্তু। তো অনাদায়ী পাওনাটা মূলত খরচ, খরচ বৃদ্ধি পেলে ওই খরচের নাম ডেবিট হবে। তো অনাদায়ী পাওনা যেহেতু খরচ, খরচ বৃদ্ধি পেলে অনাদায়ী পাওনা ডেবিট হবে। আর অপরদিকে দেনাদারের পরিমাণ কমে যাবে, অনাদায়ী পাওনা ধার্য করা হলে দেনাদারের পরিমাণ কমে যায়। যেহেতু দেনাদার সম্পদ, তাই দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। সেজন্য অনাদায়ী পাওনা ধার্য করা হলো, এটা জাবেদা হবে অনাদায়ী পাওনা ডেবিট আর দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, অনাদায়ী পাওনা ধার্য করা হলো, কুরিন ধার্য করা হলো, এগুলো কিন্তু সব এক কথা, সমার্থক শব্দ। কুরিন ধার্য করা হলে আর জাবেদা হবে কুরিন হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। আবার অনাদায়ী পাওনা ধার্য করা হলো, এর জন্য জাবেদা হবে কুরিন হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, অথবা অনাদায়ী পাওনা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। অনাদায়ী পাওনা যেহেতু খরচ বা ক্ষতি, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য অনাদায়ী পাওনা ডেবিট হবে। ধন্যবাদ সবাইকে।